আওয়ামী লীগের দালালি করবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না।
আওয়ামী লীগের দালালি না, আপনি
দালালি করেন, স্পষ্ট দালালি করেন।
না, আপনারা বড় দালালি করছেন।
এটা হলো আপনাদের চরিত্র, চরিত্র আপনাদের।
আমরা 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 শুনবো আনিস।
বাউলের পক্ষে যে বিএনপির মহাসচিব এই কুলাঙ্গারের বাচ্চা এই বলে যে বাউলের টাউল এগুলোর পেতে, কুলাঙ্গারের বাচ্চা তুই কেটা জানি না আমরা। তুই সারা জীবন তোর মেয়ে একটা আছে, ঘর জামাই আরেকটা আছে, দুইটা অস্ট্রেলিয়াতে রেখে তোর টাকা পয়সা সব পাচার করছিস। ওই আওয়ামী লীগের সময় পর্যন্ত তুই টাকা পাচার করছিস অস্ট্রেলিয়াতে তোর মেয়ের কাছে। তোর মেয়ে এখন দেশে এসে রাজনীতি করে, এতদিন কই ছিলি? বাংলাদেশে মানুষ জীবন দেয়, তুই অস্ট্রেলিয়াতে বসে তারপর তোর অবদানটা কি আমার বল।
মহাসচিব সাহেব বললেন বাউলদের উপর যা হয়েছে তা নাকি ঠিক হয়নি। তাহলে বাউলরা যা বলেছে সেটা কি ঠিক বলেছে? আপনি কি মুসলমান না? আপনার মনে কি আঘাত লাগেনি? আপনারাই আবার বলেন সরকার হলে কোরআনের আলোকে দেশ চালাবেন। আপনারা সকালে বলেন এক কথা, বিকালে আরেক কথা।
জামাত ইসলাম বা যারা টুবি টুবি দাঁড়িয়ালা মানুষ তারা নাকি বাউলদের মারছে। এই বেটা, বাংলাদেশ হলো মুসলমানের দেশ, মানে যার মুখে দাড়ি নাই হে কি মুসলমান না? হ্যাঁ কি আল্লাহর জন্য মন কান্দে না? হ্যাঁ কি নবীর জন্য মন কান্দে না? এই সব ভূতের মতন কথা কইয়া নিজের নলেজটা যে মাথায় না।
দালাল সাংবাদিক আনিস আলমগীরকে সাবান সুরা ছাড়াই বিএনপির নেতা বদিউল রবিউল আলম যেভাবে ধুইয়ে দিয়েছেন, ভিডিও চিত্র শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি এক সেকেন্ডও স্কিপ করতে পারবেন না, আপনার চোখকে সরাতে পারবেন না কিভাবে তাকে রাম ধুলাই যাকে বলা হয়, ভারতের এজেন্ট, এই রয়ের সিআইয়ের এজেন্ট আনিস আলমগীরের সেই টকশোটা আজকের ভিডিওটিতে তুলে ধরবো। এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো সাংবাদিক ইলিয়াস হুসাইন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আবুল সরকারের পক্ষপাতিত্ব করাই কিভাবে রাম ধুলাই দিয়েছেন। দর্শক, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো। সারা দেশে শুধুমাত্র আবুল সরকারের ফাঁসির দাবিতে টুপি দাড়ি পাঞ্জাবি ওয়ালারাই মাঠে নামেন নাই, স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা কিন্তু মাঠে নেমেছে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনার কারণে। কলেজের এক ছাত্রের অসাধারণ কিছু কথা আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আমি আছি জাকির বিন কাশেম, আপনারা দেখছেন রাহে ইসলাম ইউটিউব চ্যানেল। দর্শক, নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, দালাল সাংবাদিক আনিস আলমগীরকে যেভাবে ধুইয়ে দিয়েছেন, এই টান টান উত্তেজনামূলক টকশোটা একটু পরে তুলে ধরছি। প্রথমে আসুন সাংবাদিক ইলিয়াস হুসাইন কিভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বাম রাজনীতি থেকে উঠে আসা, সবসময় নাস্তিকদের পক্ষ নেই এবং তৌহিদি জনতাকে ধর্মান্ধ বলে গালি দেওয়ার যে দুঃসাহস দেখিয়েছিল, এটা নিয়ে ইলিয়াস হুসাইনের চমৎকার রিপোর্টটি। এরপরই আপনাদেরকে সেই ছাত্রের ভিডিওটা তুলে ধরবো এবং আনিস আলমগীরকে রাম ধুলাইয়ের ভিডিওটা তুলে ধরবো।
বাউলের পক্ষে যে বিএনপির মহাসচিব এই কুলাঙ্গারের বাচ্চা এই বলে যে বাউলের টাউল এগুলোর পেতে, কুলাঙ্গারের বাচ্চা তুই কেটা জানি না আমরা। তুই সারা জীবন তোর মেয়ে একটা আছে, ঘর জামাই আরেকটা আছে, দুইটা অস্ট্রেলিয়াতে রেখে তোর টাকা পয়সা সব পাচার করছিস। ওই আওয়ামী লীগের সময় পর্যন্ত তুই টাকা পাচার করছিস অস্ট্রেলিয়াতে তোর মেয়ের কাছে। তোর মেয়ে এখন দেশে এসে রাজনীতি করে, এতদিন কই ছিলি? বাংলাদেশে মানুষ জীবন দেয়, তুই অস্ট্রেলিয়াতে বসে তারপর তোর অবদানটা কি আমার বল। হাসিনার বিরুদ্ধে অবদানটা কি তোর? ও মেয়েরে দেখছে নাকি ওর বাইরে দেখছে? ওবায়দুল কাদের আর ওই যে এই সরি মির্জা ফখরুল আর ভাই আরেকটা আছে ফয়সাল, এই দুইটার চাঁদাবাজিতে ওই এলাকার মানুষ এখন ঘরে থাকা দায়। ও কয়দিন দুই দিন আগে লিখছে যে ওর নাকি বাড়িঘর কমেছে রাজনীতি করতে গিয়ে, তোর বাড়িঘর কমে, তোর বাড়িঘর তো সব অস্ট্রেলিয়ার থেকে মানুষ ছাড়া। ওরা এসে এখন এই মুক্তিযুদ্ধ নিয়ে বাউল দেখবেন এই এদের সবার এগুলি সব এক জায়গায় হয়ে যাবে। দেখবেন বাউলের ক্ষেত্রে ওরা এক জায়গায় হবে। আর ওরা আমার আল্লাহরে নিয়ে যেই কথা বলেছে তুই কিসের বালের বাউল?
কোন জায়গার বাউল আসছিস তুই এখানে এই করতে? ওরা এই মুক্তিযুদ্ধকে নিয়ে ইসলামকে আলাদা করেছে, দাড়ি টুপিওয়ালা লোকজনকে বানিয়েছে রাজাকার, এরা হচ্ছে গিয়া দেশ বিরোধী। এটা বানিয়েছে ভারতের যেই ন্যারেটিভ সেটা এখানে প্রতিষ্ঠিত। এই ন্যারেটিভ দিয়ে এই দেশের রাজনীতি করা যাবে না, আমরা করতে দিব না। যতই চেষ্টা করেন চালায় যান, দেখেন কাদের পক্ষে লোক যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেছেন না রাজাকারকে বাঁচিয়ে ইয়ে করে, ওপেনে বলেছি পাকিস্তানের ক্যান্ডিডেট রাজাকার, ও জিতেছে তো। ওই সামনের নির্বাচনেও বেশি খেলা করতে আসবে না কোনো দল আশা করি। এই মুক্তিযুদ্ধ নিয়ে আশা করি কেউ খেলা করবে না, আওয়ামী লীগ নাই যেহেতু, আর কেউ করবেও না আশা করি। সো যারা যারা এই বাংলাদেশে এখন মুক্তিযুদ্ধের বত্রিশ নম্বরের বাউল, তারপরে এই যে চেতনায় বালছাল নিয়ে আসতে চাইবেন, ভাই কেউ পাত্তা পাবেন না। এগুলি বাংলাদেশের মানুষ। আমি বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে একটা প্রশ্ন করতে চাই, ভাই আমার কাছে আপনার মুক্তিযুদ্ধের ইতিহাস জানার দরকার নাই, বা আপনারে সিম্পল একটা কোশ্চেন করি, আপনি আপনার গ্রামে, আপনার থানায়, আপনার উপজেলায়, আপনার জেলায় গিয়ে খোঁজ নেবেন যে ভাই কতজন কার মাকে পাকিস্তানিরা লাগিয়ে গিয়েছে, আমার একটু জানায়েন ভাই প্লিজ। আমি যদি জানি যে হ্যাঁ পাকিস্তানের একজন ইয়ে তাকে ধর্ষণ করেছে, আমি একটু শুনতে চাই। একজন মানুষকে আমি পাইতে চাই যে এই মানুষটা।
আলহামদুলিল্লাহ আজকে দেখলাম উত্তরা নবাব হাবিবুল্লাহ স্কুলের পোলাপানরা নামছে যে ওই মাদার টুসের ফাঁসি চাই, ঠিক আছে? আমাদের বাংলাদেশে কি একটা স্কুল কলেজ আছে? আপনারা সবাই সবার জায়গা থেকে নেমে যান। মহান আল্লাহ তাআলা এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তার ফাঁসি চাই আমরা। হ্যাঁ, বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, যদি এখানে এক পার্সেন্ট মুসলমানের দেশ হইতো তারপর আমরা ফাঁসি চাইতাম। ভাই মহান আল্লাহ তাআলার নিয়ে কটূক্তি চলবো না। পৃথিবীতে আপনি যা মন তা করেন, যে দল মন চায় এই দল করেন, সব করেন, যা মন তা করেন, আমরা কাউরে কিছু কম না। মুসলমান কখনো মারামারি শিখায় না, কিন্তু যখন আপনি মহান আল্লাহ তাআলা আর আমাদের নবীর নিয়ে কথা কইবেন তখন ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। এখানে যদি নিজের বাপ মা হয়, নিজের বাপ মায়ের বাপ মায়ের উপরে জিহাদ করা ফরজ হয়ে যাবো গা। আর ওই জায়গায় একটা মাদার টুস দেখলাম যে ধোঁয়া নিয়ে কটূক্তি করছে, তারপরে আপনার মহান আল্লাহ তাআলার কথা নিয়ে কটূক্তি করছে। মানে সে বলতো আল্লাহর কথা নিয়ে আমি নাউজুবিল্লাহ কথা বললাম বলুন না, কারণ আমাদের ইমানি শক্তিগুলো অত মজবুত না, শয়তান ওয়াসওয়াসা দিব। তো তারপরও দেখলাম যে আমাদের বাংলাদেশের বিএনপির এক বড় নেতা সে তাদের সাপোর্ট নিয়ে কথা কইছে, এনসিপি নাকি তাদের জন্য দুঃখ প্রকাশ করছে। মানে এগুলো আসলে মাইনা নিতে পারি না। হ্যাঁ, শুধু আমি না, বাংলাদেশের কোনো মানুষ মাইনা নিতে পারে না। আরেকটা জিনিস যেটা ফোকাস করলাম, তারা বলতাছে যে জামাত ইসলাম বা যারা টুবি টুবি দাঁড়িয়ালা মানুষ তারা নাকি বাউলদের মারছে। এই বেটা, বাংলাদেশ হলো মুসলমানের দেশ, মানে যার মুখে দাড়ি নাই হে কি মুসলমান না? হ্যাঁ কি আল্লাহর জন্য মন কান্দে না? হ্যাঁ কি নবীর জন্য মন কান্দে না? এই সব ভুলের মতন কথা কইয়া নিজের নলেজটা যে মাথায় না পায়ের ভিতরে আছে এটা প্রমাণ কইরো না, ঠিক আছে? তো আমি একটা জিনিস চাই, বাংলাদেশে ঘরে ঘরে ব্লগার সবাই সবার মতন ভিডিও করা শুরু করে দেন, যেভাবে পারেন জেনে পারেন হুনে পারেন আন্দোলন করা শুরু করে দেন। আর যত স্কুল কলেজ আছে সবাই সব জায়গা থেকে নেমে যান, কারণ মহান আল্লাহ তাআলার কটূক্তি করলে এই দুনিয়া তো ছাড় নাই। হ্যাঁ, আল্লাহ আখিরাতে তো ছাড় দিবই না, আর এই দুনিয়াতে আমরা যারা আছি ইনশাল্লাহ আমরাও দিব না।
এতে জীবন চলে গেলে যাই। হ্যাঁ, মানুষে তো বড় বড় কথা কয়, জিহাদ করবো, হ্যাং করবো, হ্যাঁ এটাই তো বড় জিহাদ।
আপনাদের সমস্যা তাই হয়েছে ক্ষমতা হ্যাঁ, আপনি যেরকম একটা হত্যা মামলায় আসামি হয়ে আছেন, ঘুরে বেড়াচ্ছেন, টকশো করছেন, সেরকম আওয়ামী লীগও ইলেকশন করার অধিকার রাখে।
দালালি করবেন না, আমি বলি আওয়ামী লীগের দালালি করবেন না, বসে বসে আওয়ামী লীগের দালালি করবেন না। হুম, হ্যাঁ,
যেদিন তার বিচার হয়ে যাবে সেদিন আওয়ামী লীগ যেতে পারবে না ইলেকশনে।
আপনি একটা একটা অন্য প্রক্রিয়ার সাথে আরেকটা প্রক্রিয়া মেশাতে আপনার সমস্যা আছে, সমস্যা আছে মাথায়, আর কোনো জায়গা না।
সমস্যা সমস্যা আপনাদের হচ্ছে ক্ষমতায়।
পচন ধরেছে, পচন ধরেছে শরীরে। আপনি শুনেছেন গণ অভ্যুত্থানে সরকারের পতন হয়, পতনের পর ক্ষমতাচ্যুত হয়, কিন্তু রাজনীতি ছেড়ে দেশ ছেড়ে ভেগে যায় শুনেছেন নাকি? যারা রাজনীতি ছেড়ে দেশ ছেড়ে ভেগে চলে গিয়েছেন তাদের নির্বাচনে রাখতে হবে, এই দায় জনগণ নিয়েছে নাকি? সেই জন্য সংগ্রাম হয়েছে নাকি? অতএব ইনক্লুসিভ নির্বাচন কি জনগণ তা জানে। হ্যাঁ, নির্বাচন ব্যবস্থাপনায় আওয়ামী লীগ হস্তক্ষেপ করেছে, নিয়ন্ত্রণ করেছে, দখল করেছে, বিধায় তো পতিত শক্তি হয়েছে। নতুবা আওয়ামী লীগের মতো একসময় প্রতিষ্ঠিত রাজনৈতিক দলকে দেশ ছাড়তে হবে কেন? অতএব সেগুলি ইনক্লুসিভ নির্বাচন ছিল না। এখন যেটা হচ্ছে জাতীয় ঐক্যবদ্ধভাবে ইনক্লুসিভ নির্বাচনের দিকে যাচ্ছে। ওকে, একবার একটি রাজনৈতিক দল তার বিচারিক প্রক্রিয়ার মধ্যে ঢুকে গিয়েছে, আওয়ামী লীগের বিচার দাবি হয়েছে, আইন করা হয়েছে, বিচার হবে, ট্রায়াল ফেস করবে, তারপর রাজনীতিতে বৈধ হলে রাজনীতি করবে, নির্বাচন করবে, সবই করবে।
কেন তার আগে কেন হবে না? বিচার হওয়ার না, বিচার হওয়ার আগে কিভাবে বিচার হয়ে যাবে?
এত উদ্বিগ্ন হলেন কেন? কেন হবে? আপনি তো ভেঙে গেছেন, পালিয়ে গেছেন, আপনার রাজনীতি মানুষ বর্জন করেছে, আপনার পতন ঘটিয়েছে, আপনার শাস্তি চায়, আপনার রাজনীতি নিষিদ্ধ চায়।
এটা আপনাদের আপনার আপনারা আপনারা বলবেন না, আওয়ামী লীগের বলেন।
আওয়ামী লীগ না, ওই আপনারা যাদের গোত্রদাহ হয়, গায়ে লেগে যায়, মায়া কান্না আসে, তাদের জন্য বলছি। এত সহজে এভাবে নিয়ে না। ওকে, শামীম হায়দার, আরেকটা কথা বলা দরকার, জনগণের প্রশ্ন।
এবং সেই সরকার পাঁচ বছর থাকতে পারবে?
জি,
সেই সরকার পাঁচ বছর থাকতে পারবে?
পারবে কিনা সেটা জনগণ নির্ধারণ করবে, সরকারের সফলতা নির্ভর করবে, সরকার জন আকাঙ্ক্ষা ধারণ করছে কিনা, জনসমৃদ্ধি নিশ্চিত করছে কিনা, জনগণের কাছে দায়বদ্ধ থাকছে কিনা, এবং জনগণ অবাধে তার যোগ্য প্রার্থী নির্বাচিত করতে পারছে কিনা।
ঠিক আছে, আমরা এটা দেখে নেবো আর কি।
কেন থাকতে পারবে না? কেন থাকতে পারবে না? হাসিনার পতনের আগে এর আগে থেকেছে না?
যে কারণে হাসিনা থাকতে পারে নাই সেই কারণে পারবে না।
আমি বুঝিনি আপনার কথা।
যেটা ইনক্লুসিভ ইলেকশন করে নাই বলে হাসিনা থাকতে পারে নাই, সেরকম ইনক্লুসিভ ইলেকশন হয় নাই বলে জনগণ রাখবে না।
না না, আপনি ইনক্লুসিভ নির্বাচন মানে হাসিনার অংশগ্রহণ ভাবছেন, এটাই তো সমস্যা আপনার।
হাসিনার না, সব রাজনৈতিক দলে, সব রাজনৈতিক দলে জাসদ জাসদ জাতীয় পার্টি দিতে পারছে না।
হ্যাঁ, তাই তো মনে করছেন। আওয়ামী লীগের কেন আর কাকে বাধা দিয়েছে? আর কারো তো বাধা নয়। কে বলেছে আপনাকে? এখনো পর্যন্ত সে সিদ্ধান্ত হয়নি।
কে বলেছে মানে? তো আপনি সিদ্ধান্ত আটকে রাখছেন কেন?
এক রাজনৈতিক দলগুলির দাবি আছে, আমি আপনাকে বলি রাজনৈতিক দলগুলির দুই একটি রাজনৈতিক দলের দাবি আছে।
আপনি সিদ্ধান্ত আটকে রাখছেন কেন? ইলেকশনের আছে সত্তর দিন নাই, আপনি আটকে রাখছেন কেন?
কে বলেছে পারছে না? কোথায় পেলেন আপনি এটা?
আপনি সিদ্ধান্ত আটকে রাখছেন কেন? আপনি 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 আদালতে গিয়েছেন, একজনকে বিচার করবেন, বিচারের আগে আপনি ফাঁসি কিভাবে দেন?
মন গড়া কথা বলবেন না। কে বলেছে পারছে না? কে বলেছে বলেন আপনি? আওয়ামী লীগ ছাড়া আর কারো নির্বাচন করতে পারবেন এই সিদ্ধান্ত হয়েছে?
আপনি বিচারের আগে ফাঁসি কিভাবে দেন সেটা বলেন আগে।
কাকে
বিচারের আগে ফাঁসি কিভাবে দেন আওয়ামী লীগকে?
কাকে বিচার আগে ফাঁসি দিচ্ছে? কোথায় কে ফাঁসি দিল?
ওই আপনি ইলেকশন করতে পারবেন না মানে কি? আপনি রাজনৈতিক দল ইলেকশন করতে পারবে না
তো আপনি জানেন ট্রায়াল চলাকালীন সময়, আপনি জানেন একটা রাজনৈতিক দল ট্রায়াল চলাকালীন সময় তার রাজনীতি ওপেন রেখে ট্রায়াল হয় নাকি? কোথায় পেয়েছেন এটা?
কেন হবে না? কেন হবে না?
আপনি অপরাধ করেছেন, আপনি অপরাধ করে আপনি ধরেন আইনের আশ্রয় না নিয়ে আইন ফেস না করে বাইরে থাকতে পারেন নাকি?
কেন? হ্যাঁ, আপনি ব্যক্তিগত আক্রমণ করতে চাই না, আপনাকে আপনার উদাহরণ দিয়ে বলি, আপনি একটা মামলা ফেস করছেন, ঠিক আছে?
জি জি না, আমি তো জেলে, আমি আদালত কর্তৃক জামিন প্রাপ্ত।
তো এখন কি আপনি জেলে ঢুকে থাকবেন বা আপনার ফাঁসি হয়ে যাবে?
আপনি তো এখনো তো আদালতে যান নাই, আপনি এখনো আদালত ফেস করেন নাই, এখনো ফেস করেন নাই, এখনো ফেস করেন নাই।
তো সেই আওয়ামী হ্যাঁ, তো সে একই কাহিনী আওয়ামী লীগের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আপনি যেরকম একটা হত্যা মামলায় আসামি হয়ে আছেন, ঘুরে বেড়াচ্ছেন, টকশো করছেন, সেরকম আওয়ামী লীগও ইলেকশন করার অধিকার রাখে।
হুম, হ্যাঁ,
যেদিন তার বিচার হয়ে যাবে সেদিন আওয়ামী লীগ যেতে পারবে না ইলেকশনে।
আপনি একটা একটা অন্য প্রক্রিয়ার সাথে আরেকটা প্রক্রিয়া মেশাতে আপনার সমস্যা আছে, সমস্যা আছে মাথায়, আর কোনো জায়গা না।
সমস্যা সমস্যা আপনাদের হচ্ছে ক্ষমতায়, আপনার আপনাদের সমস্যা তাই হয়েছে ক্ষমতা পেয়ে।
পচন ধরেছে, পচন ধরেছে শরীরে। দালালি করবেন না, আমি বলি আওয়ামী লীগের দালালি করবেন না, বসে বসে আওয়ামী লীগের দালালি করবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না।
হ্যাঁ, আওয়ামী লীগের দালালি না, আপনি ঠিক মতো কথা বলেন।
আপনারা অনেক বিভ্রান্ত করেন এই টকশোগুলিতে এসে, আপনারা করেন বিভ্রান্ত করবেন না।
আওয়ামী লীগের দালালির কি আছে? আওয়ামী লীগের দালালির করার কি আছে? সত্য কথা বললে দালালি হয়ে যায়।
কেন?
জি না, আমরা শুনবো,
এটা ন্যায্য
ও, আপনি যখন
আমরা শুনবো আনিস ভাই,
কথা?
ইনক্লুসিভ ইলেকশন করবেন না,
পতিত শক্তির জন্য কান্না পাচ্ছে আপনার কাছে, এটা ন্যায্য কথা?
ও জি না, ন্যায্য কথা, জি ন্যায্য কথা।
এটা ন্যায্য কথা?
আপনার দল যখন ইলেকশন করতে পারে নাই তখনও বলেছিলাম ইলেকশন ঠিক হয়নি।
বাংলাদেশের ইনক্লুসিভ নির্বাচনে প্রশ্ন তোলেন, আওয়ামী লীগের আমলে বিএনপি অংশ নিতে পারি না, এখনকার আওয়ামী লীগ অংশ নিতে পারছেন দুটি এক, দুটি এক।
হ্যাঁ, তখনও বলেছি ইলেকশন ইলেকশন বিএনপি যখন আসে নাই তখনও বলেছি বিএনপি কে ছাড়া ইলেকশন ঠিক হয়নি।
এইগুলি করে তো বিভ্রান্ত করেন আপনারা, দালালি করেন, স্পষ্ট দালালি করেন। এইটাই হলো আপনাদের চরিত্র,
আপনারা বড় দালালি করছেন,
আমরা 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 শুনবো
চরিত্র আপনাদের।
দালালি করার কি আছে?
আনিস ভাই।
দর্শক, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। এই স্বৈর শাসক চলে যাবার পর তার কিছু চেলাচারা এখনো বাংলাদেশে রয়ে গেছে। এরকম প্রথম আলোক সাংবাদিক আনিস আলমগীরের মতো আরো বহু সাংবাদিক ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা কাজ করে চলছে। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।